ইয়াজুজ মাজুজ অর্থ দ্রুতগামী। ইয়াজুজ মাজুজ পৃথিবীতে বের হয়ে অতি দ্রুত সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। কারো কারো মতে আরবি মৌজ শব্দ থেকে ইয়াজুজ মাজুজ শব্দের উৎপত্তি। এর অর্থ তরঙ্গ বা ঢেউ। তাদের মতে ইয়াজুজ মাজুজ পৃথিবীতে বের হবে অজস্র সংখ্যায়, এরপর ঢেউয়ের মতো ছুটতে ছুটতে সারা পৃথিবীতে বিস্তার লাভ করবে। এজন্যই তাদের এই নামকরণ। ইয়াজুজ মাজুজ সম্প্রদায় হজরত আদম আলাইহিসসালামের বংশধর। শাসক জুলকারনাইন ইয়াজুজ মাজুজদের প্রাচীর দিয়ে আটকে রেখেছেন। সূরা কাহাফ আয়াত নাম্বার 92 থেকে 97। কিয়ামতের আগে হজরত ঈসা আলাইহিসসালামের পৃথিবীতে পুনর্গমনের সময় তারা এই প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে এবং সামনে যা পাবে সব ভক্ষণ করবে। মুসলিম মাত্রই জানে যে ইয়াজুজ মাজুজ একটি বর্বর জাতি, যাদের অনিষ্ট থেকে সভ্য মানুষদের রক্ষার্থে জুলকারনাইন বাদশাহ শক্ত প্রাচীর তুলে দিয়েছিলেন। অনেকেরই প্রশ্ন যে তারা এবং তাদেরকে ঘেরাওকৃত প্রাচীরটি কোথায় অবস্থিত। এর জবাবে প্রথমেই জেনে নেই এ বিষয়ে কোরআনে কারিমে কি এসেছে। আল্লাহ তাআলা বলেন, অবশেষে যখন বাদশাহ জুলকারনাইন পথ চলতে চলতে দুই পর্বতের মধ্যবর্তী ভূখণ্ডে পৌঁছালো, সেখানে এমন এক জাতিকে পেল যারা তার কথা সুস্পষ্ট বুঝতে পারছিল না। তারা বলল, হে জুলকারনাইন, নিশ্চয়ই ইয়াজুজ ও মাজুজ জমিনে অশান্তি সৃষ্টি করছে। তাই আমরা কি আপনাকে কিছু খরচ দেব যাতে আপনি আমাদের ও তাদের মাঝে একটা প্রাচীর নির্মাণ করে দেবেন? সে বলল, আমার রব আমাকে যে সামর্থ্য দিয়েছেন সেটাই উত্তম, অতএব তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝখানে একটি সুদৃঢ় প্রাচীর নির্মাণ করে দেব। তোমরা আমাকে লোহার পাত এনে দাও। অবশেষে যখন সে দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গা সমান করে দিল, তখন সে বলল, তোমরা ফুঁক দিতে থাকো। অতঃপর যখন সে তা আগুনে পরিণত করল, তখন বলল, তোমরা আমাকে কিছু তামা দাও, আমি তা এর ওপর ঢেলে দেই। এরপর তারা প্রাচীরের ওপর দিয়ে অতিক্রম করতে পারল না এবং নিচ দিয়েও তা ভেদ করতে পারল না। সে বলল, এটা আমার রবের অনুগ্রহ। অতঃপর যখন আমার রবের ওয়াদাকৃত সময় আসবে, তখন তিনি তা মাটির সঙ্গে মিশিয়ে দেবেন, আর আমার রবের ওয়াদা সত্য। সূরা কাহাফ আয়াত নাম্বার 93 থেকে 98। অন্য আয়াতে ইরশাদ হয়েছে, অবশেষে যখন ইয়াজুজ ও মাজুজকে মুক্তি দেয়া হবে আর তারা প্রতিটি উঁচু ভূমি হতে ছুটে আসবে। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 96। ইয়াজুজ মাজুজের অবস্থান বিষয়ক মতামত।
পবিত্র গ্রন্থ আল কুরআনে কারীম ও হাদিসে ইয়াজুজ মাজুজের সুনির্দিষ্ট অবস্থান সুস্পষ্টরূপে বলা হয়নি। যদিও পবিত্র গ্রন্থ আল কুরআনে কারীমের ইঙ্গিতে তা পৃথিবীর উত্তরাঞ্চলে হওয়া বোঝা যায়। আর যেহেতু কুরআনের মৌলিক নির্দেশনা বোঝার জন্য তাদের সুনির্দিষ্ট অবস্থান জানা জরুরি নয় এবং মানবজাতির প্রভূত কল্যাণ তা জানার উপর নির্ভরশীল নয়, তাই সুনির্দিষ্টভাবে তা না জানলেও কোনো অসুবিধা নেই। বরং এ ব্যাপারে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপর সামগ্রিক বিশ্বাসই যথেষ্ট। তবে স্বাভাবিকভাবে তা জানার কৌশল সবার অন্তরেই জাগ্রত হয় বিধায় অনেক তাফসিরবিদ ও ঐতিহাসিক ও ভূগোলবিদ তা উদ্ঘাটনের জন্য চেষ্টা ও গবেষণা করেছেন, কিন্তু অবশেষে নিশ্চিত কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেননি বিধায় এ বিষয়ে মতানৈক্য থেকেই গেছে। অনেক তাফসিরবিদ যথা তাবারি ও কুরতুবী প্রমুখ বর্ণনা করেন যে তারা তুর্কিদের অন্তর্ভুক্ত একটি জাতি, যাদের অবস্থান স্থল হল আর্মেনিয়া ও আজারবাইজানের কাছাকাছি অঞ্চলে। কেউ কেউ বলেন তাদের অবস্থান স্থল হল চীনের উত্তরে, আবার কেউ কেউ বলেন তারা ককেসাস পর্বতমালার আশপাশের কোথাও অবস্থিত। তাফসিরে কুরতুবী তৃতীয় হিজরি শতাব্দীর প্রখ্যাত ভূগোলবিদ ইবনে খারজিদ বাহ স্বীয় কিতাবে আব্বাসীয় খলিফা ওয়াসিক বিল্লার নির্দেশে দোভাষী সাল্লামের নেতৃত্বে একদল লোককে ইয়াজুজ মাজুজের খবর সংগ্রহের জন্য অভিযানে প্রেরণের ঘটনা বর্ণনা করেন। তারা দুর্গম পথ পাড়ি দিয়ে প্রায় 2.5 বছর পর ফিরে এসে পৃথিবীর উত্তর পূর্ব ভূখণ্ডে ইয়াজুজ মাজুজের অবস্থান সম্বন্ধে জানিয়েছেন বলে উল্লেখ করেছেন। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি সহ অনেক ইতিহাসবিদই এটি ইবনে খরদিজবার সূত্রে বর্ণনা করেছেন। আল্লামা হিফজুর রহমান সিউহারবি রহমতুল্লাহ আলাইহি লেখেন যে ইয়াজুজ মাজুজের দৌরাত্ম্য বিশাল ভূখণ্ডব্যাপী বিস্তৃত ছিল, তাই যুগে যুগে বিভিন্ন অংশে কয়েকটি রক্ষা প্রাচীর নির্মাণের কথা ইতিহাসে পাওয়া যায়। যেমন চীনের মহাপ্রাচীর, যা চীনের জনৈক রাজা তৈরি করেছেন। দাগেস্তানে অবস্থিত আরেকটি প্রাচীর রয়েছে। আরেকটি প্রাচীর ককেশাস পর্বতমালার উচ্চভূমিতে অবস্থিত। উক্ত প্রাচীরগুলোর শেষ দুটির ব্যাপারে অনেকের ধারণা যে এর কোনো একটি জুলকারনাইনের তৈরিকৃত প্রাচীর হতে পারে। ইয়াজুজ মাজুজের প্রাচীরটি কি ধ্বংস হয়ে গেছে? কেউ কেউ বলেন জুলকারনাইনের তৈরিকৃত প্রাচীরটি ধ্বংস হয়ে গেছে, আর মঙ্গোলীয় তাতারিরাই হল ইয়াজুজ মাজুজ। কেউ কেউ রুশদেরকেও তাদের গোত্রীয় বলে মত ব্যক্ত করেন, কিন্তু এসব মতামত কোরআন ও হাদিসের বর্ণনার বিপরীত মনে হয়। কেননা ইয়াজুজ মাজুজের দলবদ্ধ আত্মপ্রকাশ শেষ যুগে কেয়ামতের পূর্ব মুহূর্তে হওয়ার কথা হাদিস শরীফে এসেছে। তবে এভাবে ব্যাখ্যা করলে তা মানা যায় যে তাতারি ও রুশ চাইনিজরা হয়তো ইয়াজুজ মাজুজ জাতির একটি অংশ, যে অংশটা ধীরে ধীরে সভ্য পৃথিবীর সঙ্গে মিশে সভ্য হয়েছে।
তবে তাদের গোত্রীয় বেশিরভাগই অসভ্য রয়ে গেছে, যাদের চূড়ান্ত আবির্ভাব কেয়ামতের আগে হবে। কিন্তু প্রশ্ন হলো, জুলকারনাইনের প্রাচীরটি যদি অস্তিত্বশীল থাকে, তাহলে তথ্য প্রযুক্তির এই যুগে যখন দুনিয়া হাতের মুঠোয়, তাহলে আমরা তার সন্ধান পাই না কেন? এর জবাবে ওলামা একরাম লেখেন যে কারো খুঁজে না পাওয়ার অস্তিত্বে না থাকার প্রমাণ নয়, কেননা এই আধুনিক যুগেও এখনও বিভিন্ন পাহাড়ি ভূখণ্ডে বা সামুদ্রিক দ্বীপাঞ্চল থেকে নিত্য নতুন এলাকা ও মানবগোত্রের আবিষ্কার হয়, যার খবর পৃথিবী এতদিন জানতই না। তাই হয়তোবা জুলকারনাইনের প্রাচীরটি কোনো পর্বতমালার নিচে মাটি চাপা পড়ে গেছে, অথবা তাদের ভূখণ্ড বিশাল কোনো জলরাশি বা বরফাঞ্চলের আড়ালে হওয়ায় আমরা খবর পাচ্ছি না। কিয়ামতের আগে আল্লাহর নির্ধারিত সময়ে তাদের আবির্ভাব হবে, এটি অসম্ভব কিছু নয়।